বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালি গালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সব তো করে জানেন আরে হাসেন কেন সবকিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেলতামাশা হয়ে গেছে বেশ খালাস হ্যালো হাসো তামাশা করো আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ করানুল খেলে মেয়ে বলতেছে তুমি তো ধরো নাই না ঠিক আছে ধরব না এটা সাউন্ড ধরব না আত্মমর্যাদা দেখো মসজিদের ইমাম দেখি যে নেতা নেত্রীর পিছিয়ে খুব লুতুপুত করে কেন ভাই ইমাম নেতা ও কিশের নেতা আপনি ওর ভোটের মাঠে নেতা এখন মসজিদ এটা আমি নেতা আমি আমি এখন জুমার খুব হবে এখন ইমাম আমি নেতা আমি কোনো সভাপতির কথা আমার উপরে যেতে পারবে না আমি পরামর্শ দেব আর যদি আমার উপরে নেতৃত্ব দরকার থাকে ও খুদ্ দিবে কারণ বেশি যোগ্য মানুষ খুদ্ দিলে মানুষের বেশি কাজে আসবে ঠিক কিনা অভ্যাস সহজে যাবে না সহজে যাবে না

নায়ক নায়িকা গায়ক গায়ক খেলোয়াড় এই যত কেউ মানুষকে করে যারা জায়গায় দেখায় জাদু দেখায় যারা মানুষের জন্য জুয়ার আসর বসায় রাখছে মদের আসর বসায় রাখছে ক্যারাম খেলার আসর বসায় রাখছে মানুষের জন্য আল্লাহ বলছেন এদের সবাইকে এবং যারা ওখানে অংশগ্রহণ করে অধমুখী করে কোথায় নিক্ষেপ করবে এগুলো বলবেন এগুলো বললে কি হয় মানে আপনার মনে থাকবে যে আল্লাহ কি বলছেন কেমন ঠিক ঠিক জেলাব না ও জুনুদ ইবলিস اجمعين এবং আল্লাহ ইবলিসের বাহিনীর সকলকে জাহান্নামে নিক্ষেপ করবেন কলু তারা সবাই ওখানে বলবে উহুম ফিহা ইখতাসিমুন তারা সবাই জাহান নামে বিতর্কে লিপ্ত হয়ে বলবে তল্লা আমরা সবাই জায়গায় নাম ভাই সাউন্ড কম কি রাতের বাজে সাড়ে এগারোটা মানুষ ঘুমাবে না কালকে বাচ্চা স্কুল মাত্রাস নাই সাউন্ড তুমি প্রয়োজনীয় বাহিরটা আরো কমাই দাও বাহিরের দোকানের সাউন্ড এখানে প্রশ্ন করবো যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালি গালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সব তো আপনারা জানেন আরে হাসেন কেন সবকিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেলতাম আস শোন তোমাশা কোরআন মাস আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআনুল কারীমে বলতেছে তুমি তো ধারণা নাই না ঠিক আছে ধারণা নাই এটা Saul ধারণা এটা আল্লাহ বলতেছে যে তлла আল্লাহর শপথ ইন কুননা লাফি দোলালি মুবিন এই পথ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা সবাই বলবে আল্লাহর কসম আল্লাহর কসম আমি তো দুনিয়াতে পথভ্রষ্টুতা নিমজ্জিত ছিলাম ইদ নুসফভি খুব বিলায়নামিন যখন আমরা তোমাদেরকে সৃষ্টিকুলের রবের সমকক্ষ গণ্য করতাম এখানে মুসরিকদের কথা বলতেছে কাকে বলতেছে মুসরিকদেরকে বলতেছে আচ্ছা বলেন তো একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে এটা কি হয় এই গ্রামের যুবক যুবতীদের যদি মেয়েদের যদি আলাদা ব্যবস্থা করা হয় আচ্ছা এখানকার উদাহরণ দিয়ে লাভ এখানে আকাশের ওই যে কনসার্টগুলো গুলো হয় মেছেলে তো আলাদা ব্যবস্থায় আছে সবাই দাঁড়িয়ে থাকে আর মোবাইলে লাইট জ্বলায় থাকে নতুন করে করতে না মাঝে মধ্যে তিনটানেট আশা পড় দেখেন না হ্যাঁ তখন টুন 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 করে গান গায় সবাই মোবাইলে বুনলে লড়াই বুঝেই দিয়া বাতি ঠিক না ঠিক কি না ঠিক তো আপনি দেখবেন ওখানে ছেলে মেয়ে উভয় উপস্থিতি প্রচুর টিকিট পায় নাই параপারি করতেছে আর্মি পুলিশে পিড়াইয়া লাইন ধরতে পারতেছে না মানুষ আর মানুষ খুব আফসোস করে বলো যে আমরা এসেছিলাম খুব শখ করে ভেবেছিলাম পাবো কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে পাই নাই খুব শখ ছিল ওনার গানটা শুনবো খুব শখ ছিল ওই মহিলার সাথে একটু ডান্স করবো কিন্তু আসলে পাই নাই বলে না আপনার লজ্জাও লাগে না মনে যে ও নর্থ দেখতে যাবে খুব আফসোস টিকিটটা পাইনি খুব আফসোস পুলিশকে যখন ইন্টারভিউ নিতে পুলিশ বলো যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আরো বেশি মোতায়েন দরকার ছিল আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে মানে পরিস্থিতি অনুকূল থাকবে না আমরা শুরু থেকে এসেছি লাইন চেষ্টা করেছি মানুষ বুঝতে চায় না নাহলে আরও অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে গান শুনতে যাবে সবাই কী শুনতে যাবে আপনি বলেন রে বলেন তো মিউজিক শোনা হারাম না হালাল নাচ দেখা হারাম না হালাল কে জানে না একজন হাত তোলেন যে এটা জানেন না একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম জানছেন গান শোনা হারাম এর আগে কোনোদিন শুনেন না হাত তা আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ যার নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন আয়াতে বলেছে নিষেধ কোন হাদিসে বলেছে নিষেধ এটা আপনি জানেন না কিন্তু কাজটা যে নিষিদ্ধ এটা আপনি জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি এলম রাখেন হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলেছে সেটা আপনি কি এলম রাখেন না এটা আপনি জানেন কোন কাজটা ভালো বলেন তো সালাম দেওয়া কি নামাজ পড়া কি রোজা রাখা হজ করা জাকাত দেওয়া ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝাটি না করা কি কোনটা আপনি জানেন না সবগুলোই জানেন আল্লাহ আমাদেরকে বোঝা তো অভিজ্ঞান দান করুন যাই হোক দিনী ভাইয়ার আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি কাদের কাদের দায় উঠছে এই কেউ কি মোবাইল আস এই সামনের এইগুলো ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল মোবাইলগুলো তো বন্ধ করো কেমন দেখো আজকাল মানুষের ইজ্জত ইন্টারনেটে নিলাম হয়ে যায় নিলাম কোন মুসলমান কোন মুসলমানের ইজ্জতের পর করে না কোথাও দুজন ঝগড়া করতেছে কোথায় থামাবে কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্য অন্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবে উল্টা ভিডিও করে করে দেয় আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝায় দেয় যে এইভাবে ঝগড়া করা যায় এরকম হয় করা যায় বল থাকলে শক্তি থাকলে মেজাজ থাকলে করা যায় ঠিক না ভালো কাজ প্রচার করা উচিত খারাপ কাজ দমন আর দেখি কি বলে এটাকে মানে এটাকে টেক করা উচিত প্রচার করা উচিত না ওকে মোবাইল রাখছেন সবাই না সবাই আপনার শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন এগুলো যারা আছে এগুলো দাঁড়ায় গেছে এই দিকে আপনাদেরকে দেখা যাচ্ছে না ঠিক না কিন্তু আপনাদের যাদের মোবাইল আছে সামনের লোকজন দেখা যাচ্ছে আমি দুইটা প্রশ্ন করব কি সুন্দর উত্তর দিবেন আমাকে প্রথম কথা হলো আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না সবাই হাত তুলবেন যারা আজকে আমি বলে দিচ্ছি কেউ কারো দিকে তাকাবেন না সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকাই থেকে হাত তুলবেন যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই হাত তোলেন ফজরের নামাজ যারা পড়েন নাই না না তুলেন চল তুলে রাখেন তুলে রাখেন কিছু মানুষ সাথে বুঝিনি এখনো আমার কথা যারা আজকে ফজর নামাজ পড়েননি হাত তোলে তুমি ভিডিও করবে না এই মোবাইল দাও যারা ফজর পড়েননি রাখেন এবার এবার আমি আর একটা হাতনা আরেকটা প্রশ্ন করি এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে যারা এখানে উপস্থিত আছেন উপস্থিতদের মধ্যে যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই তারা হাত তোলেন কেউ কারো দেখতে তাকাবেন না প্লিজ লজ্জা পাওয়ার দরকার নাই কাউকে লজ্জা দেওয়ার দরকার নাই আমরা এটা অনুমান করবো যে আমাদের মধ্যে আমরা কত গাওয়া যারা ঈশান নামাজ পড়েন নাই আজকেই হাত তোলেন অনেক এই সেটটা অনেক বেশি হ্যাঁ রাখেন দেখেন এই যদি হয় আমাদের অবস্থা আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই ইউনিয়নে আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই গ্রামের আশপাশ দশটা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে এর আশপাশের কোন গ্রামে মাহফিল আছে এখন এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর দিন শুনতে পছন্দ করি আল্লাহর দিন শিখতে ইচ্ছুক আমাদের মধ্যে নামাজি তাহলে বাকিদের বাকিদের অবস্থা অবস্থা কি আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করিও না তুমি আজকে এই নামাজ পড়ো নাই কিন্তু হাসতেছে কেন কোন জায়গায় আসছি ভাই আপনি কি যে কোনো কথায় হাসেন কথা বুঝবে না কি কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি আমার আসলে ওয়াচ করার ইচ্ছাই চলে যাচ্ছে দিন তুমি তো আজকে এই নামাজ পড়ো নাই হাসির কি হলো পড়ে না নামাজ মানে হাসির কি আছে এটা আমি বুঝতে পারছি পড়ে পড়েনি এবার ওকে দিয়ে বলি প্যান্ডেল ওলা আসে জায়গায় আছে আজকে তোমাদের ভলনটিয়ার কত সবাইকে ডাকো ওখান থেকে আমি মিনিমাম ছেলেপেলে বাইরে সমাজ পড়ে নামাজ সব বাইরে আছে ঠিক আছে আমি চলে গেলাম ইনশাল্লা ওয়াজ শেষ করে তোমরা কালকে বিচার করিও তোমাদের যে তোমাদের ভলেন্টিয়ারদের মধ্যে কত ছেলে মেয়ে নামাজ পড়ে কিন্তু তোরা ওয়াজ করাচ্ছে আমাকে কত দূর থেকে নিয়ে ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হেদায়ত করে দেবে তাহলে কোন মানুষ খারাপ করবে না সব খারাপ আ আমাদের হুজুমনি এসে দূর থেকে সব মানুষের হেদায়েত করে দেবে কেউ আর করবে না তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে দা আমরা আমরা আয়োজন করে হুজুমনি এসে সবাইকে ফু ফুদি হেদায়েত করে দেবে ফুদি হেদায়ত হয় না হুদিলে হেদায়েত হয় হেদায়েত কে দেয় চাইতে হয় কি না কারা চায় যারা জান্নাতের আশা করে যারা জান্নাতের একটা মাইক ম্যান এই শীতকালের সিজনে এমন কোন দিন নেই যেদিন সে ওয়াজ শুনে না দেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচাইতে ভালো মানুষ হতো আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসত আমি বিলিভ করি প্যান্ডেল ওয়ালা মাইক ওরা আর স্বেচ্ছাসেবক সবার আগে কাজে আসত কিন্তু আমি দেখেছি দেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি

দাড়ি কাটো যারা ছোট করো শেপ না ছোট করো একটু সাইজ করো যারা তারা তারাও তোলো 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 হাত নামাও হাত নামাও জান্নাতে যেতে চাও তবে শোনো শিবগঞ্জের মানুষ বিশ মিনিট কথা বলবো আর ইনশাল সর্বোচ্চ বিশ মিনিট কথা বলবো ইনশাল্লাহ দেখো তোমার জান্নাতে যাওয়ার জন্য কোনো কিছু পাও কি না যে যেটা তোমার মানতে ইচ্ছে হবে যেটা তোমার শিখতে ইচ্ছে হবে করতে ইচ্ছে হবে আর জান্নাতে যেতে ইচ্ছে হবে হ্যাঁ গরআল্লাহ আলাহ ইন্নাদীন আইন্দাল্লাহ ইল ইসলাম নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম আর যাদেরকে কিতাব হয়েছিল তারা কেবল নিজেদের পরস্পরের নিজেদের ঝগড়াঝাটির বলিবসতা হয়ে বিদ্বেষ পোষণ করেছে তাদের কাছে জ্ঞান আসার পরেও জেনা করা কি তারিকাটা কি সুদ খাওয়া কি ঘুষ খাওয়া কি মারামারি করা বাপ মায়ের অবাধ্য হওয়া নামাজ ত্যাগ করা গালিগালাজ করা আল্লাহ বলছে জ্ঞান আসার পর নিজেদের পিত্তেশ নিজেদের একজন আরেকজনের সাথে প্রবলেম এই দল ওই দল ও দল এই দল ওরা হানাফি করে এটা সাহাফি করে এটা মালাকি করে ওটা হাম্বালি করে ওটা চিস্তি করে ওটা সাহাফি করে ওটা তরিকত করে ওমুকে ওটা হাকিকত করে ওটা মারেফত করে হ্যাঁ ওটা ওটা চিস্তি করে এই শুধু মানে এটা কেন করবো না একটা শূন্য বলছে যেটা ওহাবি করে এটা কেন করছো এটা তো বেদাত বলছে এটা ওহাবিরা করে না আমরা ইসলামের সাথে ওর কোনো প্রবলেম নাই কোরআন সন্ন্যের সাথে ওর কোনো বিদ্বেষ নেই কিন্তু

জেনে রাখো তোমরা যারা রোনাল্ডো রিবাল্ডো খেলোয়াড় নায়ক নায়িকা গায়ক গায়িকার অনুসারী রয়েছ তোমরা যারা তাদের মতো চুল রাখো প্যান্ট পরো জামা কাপড় পরো গান গাও গান লেখো কবিতা করো ওইভাবে ভালোবাসো যেভাবে তারা ভালোবাসে ওভাবে ঘৃণা করো যেভাবে তারা ঘৃণা করে তারা দুঃখে তোমাদেরকে নাটক করে দেখে ফাঁসে দিয়ে দেয় তোমরাও দিয়ে দাও তারা তোমাদেরকে নাটক করে দেখে তারা ভালোবাসলে দুনিয়ার সবার সামনে বলে যে সবার সামনে বলছে আমি তোমাকে ভালোবাসি খেয়েছ কার নাটকে দেখেছো নাটকের পার্কে গিয়েছে তার প্রেমিক নিয়ে বাদাম খাচ্ছে হেঁটে হেঁটে তুমিও এখান থেকে একদিন ছুটি পেয়ে বান্ধবীকে বলো হ্যাঁ তুমি চলে আসো আমি আসতেছি সিএনজি ভাড়া করে রিক্সা ভাড়া করে এমন তুমুক করে বন্ধু বান্ধব উপরে লাগে বাদাম কিনে পার্কে হেঁটে হেঁটে খাও এটা কার অনুসরণ আল্লাহ নবীর অনুসরণ শিখে শিখে বলো আনন্দলবা জামশেদ ভাই আপনি বেশি বেশি আজকে সিনেমার নায়ক গায়িকা নায়ক নাই কে শিখেছে তোমাকে যে প্রেম মানে এট তোমাকে এই মানে এই ভালোবাসা মানে ভালোবাসলে পার্কে যেতে হয় হাত ধরতে হয় বিয়ে করাছ না তারপর গান গিয়ে ছবি তুলতে হয় বাদাম খেতে হয় হেটে হেটে জনসমক্ষে তারপর দুজনে মিলে ছবি তুলতে হয় তুমি এই শিক্ষা পেয়েছো কথা তোমার அப்பா তোমার আম্মার সাথে এরকম করেছিল তোমার দাদা তোমার দাদির সাথে তোমার নানা তোমার নানি সাথে তোমার মামা তোমার মামির সাথে কোয়েন ডিড ইউ গেট দিস লার্ন

এ শিখাইছে যে এইভাবে মেয়েদের সাথে কানেকশন রাখা যায় বিয়ে না করে ইসলাম তো বিয়ে করা ছাড়া কোনো মেয়ের আশেপাশে যাওয়ার কোনো শিক্ষা নাই ইসলাম তুমি কোথা থেকে শিখতে পেয়েছো বলতে পারো আমাকে বলেন তো কোথা শিখছেন নায়ক নায়িকারা শিখাইছে কে শিখাইছে নায়ক নায়িকারা শিখাইছে আল্লাহ আমাদের কি ভূшать তৌফিক দান করুন